Hello viewers, digital যুগে বর্তমান দেশ কতটা এগিয়ে, তারই ধারাবাহিকতায় অনলাইন চ্যানেল অদ্ভুত ভিশন HR মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আরেকটি নতুন আকর্ষণীয় ফুটেজ নিয়ে হাজির হলাম। জুরি বানানোর মেশিন বাংলাদেশে একটি আকর্ষণীয় স্থান দখল করে নিয়েছে। আমার এই ফুটেজটি বিশ্বের কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্টে অবশ্যই লিখুন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন।
কাটার মহল বাংলা, এই বাঙালি ইউনিয়ন।
বাংলা বাংলা ইউনিয়ন মনে ইউনিয়ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আব্দুল সবুর।
আব্দুল সবুর।
জি।
মাসে কিরকম আয়?
মাসিক মনে করেন যে এটা হলো যে ওই জনগণের মানে যদি বেশি বানায় তাহলে বেশি হয়, কম বানালে কম হয়।
এই মাসে কিরকম আয় করছেন?
তাতে মনে করেন যে এ মাসে তা 15-16 হাজার থাকছে খরচ বাদে।
অ্যাভারেজ 15-16 হাজার থাকে দুইজন মিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ বাদে। হ্যাঁ, দুজন মিলে গিয়ে একজনের।
এক একজনের।
জি।
হ্যাঁ, বেটার। ওকে।
হ্যাঁ, এই যে একটা চাবি আছে, এই চাবি ওখানে যা ঠেকবি, ওখানে যা বেজে ওটা ঘুরবি, বুঝছেন?
হ্যাঁ, হুম,
এই চলে গেল।
হ্যাঁ
চলে গেল, বুঝছেন, হয়ে গেল। আর আমি মাথারও লাগা দিলাম, এই মাল এখানে প্রেসারে গলিয়ে এই জায়গায় এসে মনে হয় হেদ্দ হবে।
হ্যাঁ, এই জায়গায় শেষে হইব।
এই জায়গায় মানে প্রচুর গরম হয়ে যায়, গরম হয়ে গেলে এখানে চাপ লেগে মনে হয় বাড়া যায়, বুঝছেন।
ও প্রচুর গরম।
এইভাবে লাগান লাগে, বুঝছেন, এইভাবে লাগা।
আচ্ছা ঠিক আছে।
এখন চাপ মারবো, যদি ঢিল থাকে তাহলে কিন্তু হবে না। এই মাথা যদি ঢিল থাকে তাহলে হবে না, মাথা লাগলে প্রচুর টাইট।
হ্যাঁ
এই মারলাম হলো টাইট।
আচ্ছা, আপনার হেডে হ্যান্ডেল টাইট করার জন্যে
হ্যাঁ, টাইট দিয়া দরকার হলে যে হাতুর দিয়ে বেরিয়ে বেরিয়ে দেয়া লাগবে যে ঠিক আছে কিনা, মানে সারাদিন তো মনে হয় যে শক্তি দেওয়া তো প্রেশার দেওয়া যাবে না।
প্রেশার দেওয়া যায় না।
হ্যাঁ, এখন মনে করেন তো হয়ে গেল।
আচ্ছা ভাই চালান, 40 টাকা নেন, 1 কেজি চাল 40 টাকা। এনে 1 কেজি আছে।
এই গুনে দিলাম 1, 3, 4।
সুন্দর।